আজ আমি রান্না করছি নিরামিষ মাছের ঝোল। তো চলুন দেখে নিই কেমন করে বানাই। প্রথমে মাছগুলো ভেজে নিলাম, এরপর মাছগুলো তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়ার পর আপনাদের পছন্দ মতো সবজি যা যা কেটে রেখেছেন সেগুলো সব ভাজতে দিলাম। আমি যেমন এখানে নিয়েছি পেঁপে, কাঁচকলা আর আলু। এগুলো প্রথমে একদম অল্প তেলে ভেজে নিলাম, মানে মাছ ভাজা তেলটাতেই ভেজে নিলাম। আস্তে আস্তে নাড়তে হবে এবং ভালো করে ফ্রাই করতে হবে। এরপর ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা খুলে নিয়ে দেখলাম সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এরপর সবজিগুলোকে আমি আস্তে আস্তে তুলে নেব। সবজিগুলো তোলা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে প্রথমেই দিলাম টমেটো কুচি, তারপর আদা বাটা, আমার যেহেতু ছিল না তাই আদা থেতো করে দিয়েছি। এ তারপরে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু চিনি। যদি কারোর বাড়িতে তড়কা মশলা থাকে একটু দিতে পারেন। এরপর সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে এবার জল ঢেলে দিলাম। উষ্ণ জল দিতে হবে। জল ঢেলে দিয়ে এরপর ভালো করে সিদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দিতে হবে। এইভাবে গোটা গোটা কাঁচা লঙ্কা যদি দু তিনটে ফেলে দেন, ঝোলের ফ্লেভারটা ভীষণ ভালো হয়। আমার ঝোল হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে ঢেলে নিলাম। এরপরে যে কড়াইয়ে বা আপনি যে পাত্রে রান্না করছেন সেটাতে অল্প মতো একটু তেলে রাঁধুনির ফোড়ন দিয়ে নিতে হবে। আমার যেহেতু বাচ্চা ঝাল খায় না তাই লঙ্কার ফোড়নটা দিতে পারলাম না। রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতার ফোড়ন দেবেন, খুব ভালো লাগবে। এরপর ওই ঝোলটা ওই ফোড়নের মধ্যে ঢেলে দেবেন। এরপর খানিকক্ষণ ফুটিয়ে নেবেন এবং নুন আর মিষ্টিটা একটু চেক করে নেবেন কেমন হয়েছে। দেখুন আমার ঝোল একদম রেডি। লাস্টে আমি একটু ধনেপাতা দিয়ে গার্নিশিং করে নিয়েছি। খুব সুন্দর খেতে হয়। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন খেতে হলো। Thanks for watching.